রক্তবর্ণা চতুর্ভুজা এক দেবী আবির্ভূতা হয়ে তাকে বলছেন,
আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, আমি জগতের ধারণ পালন করি। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, আমি জগতের ধারণ পালন করি। প্রলয়ের কালে আমি আবার যত অসুচীর করি ঘোর সংহার। নাগ উপবীত আমি গলে পড়ে রই, আমি যে শক্তিময়ী বিশ্বমাতা হই। আমি চতুর্ভুজা দুর্গা নবমীতে আমার পূজা, আমি চতুর্ভুজা। আমি শঙ্খ চক্র ধনুবান ধারিণী, আমি রক্তাম্বরা, আমি সিংহ বাহিনী। বরীন্দ্রাসুর মৃত মম চরণে, মহাগজরূপে সেজে মেতেছিল রণে। বরীন্দ্রাসুর মৃত মম চরণে, মহাগজরূপে সেজে মেতেছিল রণে। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, আমি জগতের ধারণ পালন করি। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী।
রাজা, তুমি আমার শারদীয়া দুর্গারূপের পূজা করতে পারোনি বলে দুঃখ করো না। আগামী কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে তুমি আমার এই চতুর্ভুজা সিংহবাহিনী রূপের পূজা করবে। তোমার দ্বারা পূজিতা আমার এই রূপ জগদ্ধাত্রী নামে বিশ্বচরাচরে খ্যাত হবে।
सिंहस्कन्धातिसंरूढं नानालङ्कारभूषितं चतुर्भुजं महादेवीं नागयज्ञोपवीतिनीम्। शङ्खशारं समायुक्त वामपाणिद्वयान्वितं चक्रं च धारयन्तीं च दक्षिणे। श्रीबलि बलियोपेत नाभिनालमृणालिनी रत्नद्वीपे महाद्वीपे सिंहासन समन्विते प्रफुल्लकमलारूढां ध्यायेतां भवगेहिनीम्। दुं जगद्धात्रि दुर्गायै नमः।
सिंहस्था शशिशेखरा मरकतप्रेक्षा चतुर्भिभुजे शङ्खं चक्रधनु शरांश्च ददति नेत्रैस्त्रिभिः शोभिता। आमुक्ताङ्गहारकङ्कण प्रणत्काञ्चीरयन्नूपुरा। दुर्गा दुर्गतिहारिणी भवतु नो रत्नो लसत्कुण्डला।
হে দুর্গে, তুমি জয় বিধায়িনী ও জগতের আনন্দ স্বরূপিণী। জগতে একমাত্র তুমি প্রকৃষ্ট রূপে পূজিতা ও তুমি সর্বব্যাপিনী। তোমার জয় হোক। হে জগদ্ধাত্রী, তোমায় নমস্কার।
আসিও মা জগদ্ধাত্রী, আসনে বসিও। সবাই আছি অপেক্ষাতে, এবার দেখা দিও। জগৎ ধারণ করো তুমি, জাগাও চরাচরে। শান্তি নামক সবার মনে ফসল উঠুক ঘরে। আশায় থাকি আশায় আঁকি তোমারই আলপনা, আসবে তুমি এই উঠোনে এটুকু সান্ত্বনা। ধনুর্ধারী সিংহবাহন চক্র নিয়ে হাতে, পৃথিবীকে আগলে রাখো ঝড়ের দিনে রাতে। পার্বতীর আয়না তুমি বাপের বাড়ি ফিরে থাকো কদিন সবার মাঝে, বাঁচি তোমায় ঘিরে। দুঃখ আছে অনেক মাগো, বলবো তোমায় পেলে, খরার মতো শুকনো জীবন বৃষ্টি দিও ঢেলে। মাতৃরূপী ধাত্রী তুমি জগৎ জুড়ে থাকো, শক্ত হাতে ধরতে শেখাও বেঁচে থাকার সাঁকো।
মহাদেবীর নির্দেশ মতো রাজা কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রীর পূজা করলেন। এইভাবে শুরু হলো দেবী জগদ্ধাত্রীর পূজা। পরবর্তীকালে যা ছড়িয়ে পড়ে সমগ্র বাংলায়।
জগত ধাত্রী তুমি আদি শক্তি, তুমি মা ভক্তি শুভ দে মা। চতুর্ভুজা দেবী হৈমবতী তুমি জগত পালিনী বড় দে মা। জগত ধাত্রী তুমি আদি শক্তি, তুমি মা ভক্তি শুভ দে মা। চতুর্ভুজা দেবী হৈমবতী তুমি জগত পালিনী বড় দে মা। জয় মা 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 জয় মা। জগত পালিনী যোগী মনোচারিণী জগত ধারক ত্রাণকারিণী, কলুষনাশিনী জ্ঞান স্বরূপিণী সুখদায়িনী ত্রিগুণধারিণী। জগত পালিনী যোগী মনোচারিণী জগত ধারক ত্রাণকারিণী, কলুষনাশিনী জ্ঞান স্বরূপিণী সুখদায়িনী ত্রিগুণধারিণী। জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে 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 নমস্তুতে। জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে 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 নমস্তুতে। ভূধর নন্দিনী গজানন বাহিনী হর মন মোহিনী সিংহ বাহিনী, জগত ধাত্রী নগেন্দ্র নন্দিনী বিশ্ব প্রসবিনী সত্য স্বরূপিণী। ভূধর নন্দিনী গজানন বাহিনী হর মন মোহিনী সিংহ বাহিনী, জগত ধাত্রী নগেন্দ্র নন্দিনী বিশ্ব প্রসবিনী সত্য স্বরূপিণী। জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে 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 নমস্তুতে। জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে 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 নমস্তুতে। জগত ধাত্রী তুমি আদি শক্তি, তুমি মা ভক্তি শুভ দে মা। চতুর্ভুজা দেবী হৈমবতী তুমি জগত পালিনী বড় দে মা। জয় মা জয় মা জয় মা জয়।
जय मा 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 जय मा।
পাশ নানা আলোর বাহারে সরস্বতী পুজো হয়ে উঠেছিল একেবারে অন্যরকম। কিন্তু সেই সন্ধ্যায় ঠিক করে এভাবেই শুরু হয়েছিল চন্দননগরের আলোর জাদুঘরের শিল্প জীবন। আর সেই আলোর জাদুঘর আজ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমার, আপনার, আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের অত্যন্ত ভালোবাসার মানুষ মাননীয় শ্রী শ্রীধর দাস মহাশয়। একবার জোরে করতালি চাইব শ্রীধরদার জন্য, কারণ শ্রীধর দাই কিন্তু দেখিয়েছিলেন যে কিভাবে বাল্ব থেকে আজকের যে এই আলোর যে চমক আমরা দেখছি সেটা কিন্তু তার জন্যই সম্ভবপর হয়েছিল। আমি মঞ্চে ডেকে নেব সুকুমার সেন এবং কমলেশ গাঙ্গুলিকে। শ্রী শ্রীধর দাস মহাশয়ের হাতে আমরা প্রথমে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন শ্রী সুকুমার সেন মহাশয়। আর একটু করতালি হোক না, একদম। আপনারা ভাবুন যে আপনারা যে প্রত্যেক বছর এই এত সুন্দর সুন্দর আলো বিভিন্ন সময় দেখেন, নিজেদের বাড়িতে লাগান, আর জগদ্ধাত্রী পুজোতে তো সে সমস্ত দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। তো সেই আলোর যিনি স্রষ্টা তিনি আজ আমাদের মাঝে এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এটা কিন্তু কম বড় পাওয়া নয়। আমাদের মাননীয় শ্রী শ্রীধর দাস মহাশয়ের হাতে পুষ্পস্তবক প্রদান করলেন কমলেশ গাঙ্গুলি। এরপর শাল পরিয়ে বরণ করে নিচ্ছেন সুকুমার সেন মহাশয়, আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ শ্রীধর দাকে।
আরেকটু, একদম। এখন সেই মাহেন্দ্রক্ষণ যার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করে রয়েছি, অর্থাৎ লোগো উন্মোচন। আপনারা জানেন যে আজ আমরা আমাদের এই প্রধান অতিথি শ্রীধর দাস মহাশয়ের হাত দিয়েই আমাদের বারোয়ারির লোগো উন্মোচন করব। সেই মাহেন্দ্রক্ষণ আমরা এসে উপস্থিত হয়েছি। একটু মঞ্চটা আমরা ঠিকঠাক করে নিচ্ছি, তারপরেই আমাদের এই এলইডি স্ক্রিনে
সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। ছায়া নীল সীমানা ছড়ায় সোনা সূর্য মেঘের গায়, ডাকে আয় রে আয়।
উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক যুধাজিতের হাতে প্রদান করে সুশোভন বরণ করে নিল। সুশোভন একটু ওদিকে ঘুরে ছবি তুলছে সবাই, আরেকটু জোরে, একদম মঞ্চে এখন সুশোভন, জোরে একটু করতালি চাই তো। আচ্ছা, এবারে আমরা চলে যাব আবারও নৃত্যানুষ্ঠানে যুধাজিৎ ডান্স একাডেমির।
মঙ্গলম মঙ্গলম গণেশম মঙ্গলম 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 গণেশম মঙ্গলম মঙ্গলম।
देवा हो देवा गणपति देवा मंगलम गणेशम। देवा हो देवा गणपति देवा मंगलम गणेशम।
देवा हो देवा गणपति देवा मंगलम गणेश। देवा हो देवा गणपति देवा मंगलम गणेश। विघ्न विनाशक जन सुखदायक, विघ्न विनाशक जन सुखदायक, मंगलम गणेशा। देवा हो देवा गणपति देवा मंगलम गणेशम। देवा हो देवा गणपति देवा मंगलम गणेशम। मम ग मम ग मम ग म ग सा। ध ध म ध ध म ध ध म ध म ग। नि नि ध नि नि ध नि नि ध नि ध म ग म ध नि सा ग म ध नि सा ग म ध नि सा ग म ध नि सा। तू ही आदि तू ही है अंत, देवा महिमा तेरी अनंत। तू ही आदि तू ही है अंत, देवा महिमा तेरी अनंत। गजाननं भूतगणादिसेवितं उमासुतं शोकविनाशकारकं मंगलं गणेशा। देवा हो देवा गणपति देवा मंगलं गणेशं। देवा हो देवा गणपति देवा मंगलं गणेशं। निसा निसा सा नि ध म सा नि ध म म ध म ग म सा ग नि सा ग म ग म स म ग म स सा नि नि सा ग सा नि सा नि ध नि ध म ध म ग म। तू ही शक्ति तू ही विधान, देवा तू ही वेद पुराण। तू ही शक्ति तू ही विधान, देवा तू ही वेद पुराण। गजाननं भूतगणादिसेवितं उमासुतं शोकविनाशकारकं मंगलं गणेशा। देवा हो देवा गणपति देवा मंगलं गणेशा। विघ्न विनाशक जन सुखदायक मंगलं गणेशा। देवा हो देवा गणपति देवा मंगलं गणेशा। देवा हो देवा गणपति देवा मंगलं गणेशा।
প্রাণ প্রাণে শোভে। আনন্দ বসন্ত সমাগমে একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে। বিকশিত প্রীতি কুসুম হে আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত প্রীতি কুসুম হে বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে। একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে। জীবনলতা অবনতা তবু চরণে, জীবনলতা অবনতা তবু চরণে। হরষগীত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত সমাগমে। হরষগীত উচ্ছ্বসিত হে হরষগীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে। একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে। আনন্দ বসন্ত বাঁশুরি বাজনা, বাঁশুরি বাজনা, বাজো সুর শৃঙ্গার, তোলো নব ঝঙ্কার, ওই মৃদঙ্গ তারে বাজো রুদ্র বীণা, বাঁশুরি বাজনা, বাঁশুরি বাজনা।
তাকিট্টা তাকিট্টা ধান না তিরগিটে তাকিট্টা তাকিট্টা ধান না তিরগিটে তাকিট্টা তাকিট্টা ধান না।